হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু সকাল সকাল উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে। কেননা উঠোনটা আগে ঝাড় দিয়ে না নিলে বাইরেটা দেখতে একদমই ভালো লাগে না, আর গ্রামের মধ্যে সবার আগে কিন্তু চোখে পড়ে বাইরের দিকটা। ভেতরে কেমন কি আছে না আছে সেটা কিন্তু কেউ লক্ষ্য করবে না, অথচ বাইরের উঠোনটা পরিষ্কার আছে কি না সেটা কিন্তু সকলের চোখে আগে পড়ে যাবে। তুমি হাজারো ঘরের কাজ সামলে নিয়ে যদি তুমি বাইরের কাজ সামলাতে যাও, তাতে করে কারোরই মন জুগিয়ে তুমি চলতে পারবে না। তাতে করে তোমাকে একটা কথাই শুনতে হবে যে, বৌমা তুমি কত বেলায় উঠেছিলে আজ, যে উঠোনটা ঝাড় দিতে অত লেট হলো। আমি যদি তাকে বুঝিয়ে বলি যে আমি ঘরের সব কাজ সেরে তারপরে উঠোনটা ঝাড় দিয়েছি, সে কিন্তু আমাকে একেবারেই অ্যাভয়েড করে চলবে যে না, ও হয়তো মিথ্যে কথা বলছে। তো ওই জন্য সেই মিথ্যে সত্যর প্রমাণ তো আর আমি দিতে পারবো না। যার মনসত্ব যেমন সে ঠিক তেমনভাবেই নিয়ে নেবে। মানুষের বিচার মানুষ করতে পারে না, মানুষ শুধু বিচার করে মনুষ্যত্বের। তো কোন মানুষটা কেমন মনুষ্যত্বের তার কথাবার্তার বলার ধরন এবং তার আচরণে বোঝা যায়। তো যাই হোক, এদিকে তো সকালবেলার কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। চা খেতে গিয়ে দেখি চায়ের কৌটোটায় চা বেড়ে গেছে। এদিকে আমার মনেই ছিল না যে তোমার দাদাভাইকে বলেছিলাম যে চা চিনি লঙ্কা আনতে, তো সে বেচারা নিয়েও এসেছিলো, অথচ আমার মনেই খেয়াল নেই যে সেটাকে ভরে রাখবো। আর সকালবেলা সত্যি কথা বলতে আমার ওই যে খালি কৌটো দেখতে একদমই মনে ভালো লাগে না। যে সকালবেলা কৌটো কাটা যা কিছু দেখবো সব কিছু ভরা ভরা, তাহলে কিনা সংসারটা ভরা ভরাই যাবে। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু লঙ্কাগুলোকে ছাদে নিয়ে আসলাম রৌদ্র দিতে। আর এদিকে যেমন হাওয়া দিচ্ছে তেমন কিন্তু আবার রোদ্দুরের তাপও আছে। এখন যে সকাল আটটা সাড়ে আটটা বাজে, তো আকাশের দিকে তাকিয়ে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কি প্রখর রোদ্দুর দিয়েছে। কেননা এই যে বর্ষা বৃষ্টি ওয়েদারের পরে যদি রোদ্দুরটা দেয়, সেই রোদ্দুরটা যে এত ভয়ানক হয় সে আর কি বলবো।
আর এই যে ছাদের পরে এসেছি আর ফুল গাছে ফুল ফুটেছে, তো তুলবো না সেটা হয়? স্বপ্ন তো আমাদের আকাশ ছোঁয়া। যদি কিনা এরকমভাবে ফুল ফুটে ভগবানের চরণে গিয়ে একেবারে পৌঁছাতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো। একটা হাতেরই অপেক্ষায় থাকবে শুধুমাত্র ভগবানের চরণে পৌঁছানোর জন্য। তবে সেই স্বপ্নটা আমাদের স্বপ্নই থেকে যাবে। ফুল এটা তো একদিনের কাজেই লাগবে। আর ফুল বলতে আমরা কিন্তু সবথেকে সুন্দর জিনিসটাই ভগবানের কাছে আগে পৌঁছে দিই। তো আমি যদি সুন্দর না হই তো কি করে আমাকে ভগবানের কাছে তাড়াতাড়ি পৌঁছে দেবে বলো তো? মানুষের মন যদি ফুলের মতো পবিত্র হতো আর আকাশ বাতাসের মতন সুন্দর হতো, তাহলে কিন্তু মানুষ এত দিন যাবৎ ধরে মানুষের কথা শুনতো না, মানুষ ঠিক তাড়াতাড়ি ভগবানের কাছে পৌঁছে যেত। তো যাই হোক, আফসোস একটাই যে খুব তাড়াতাড়ি যেন ভগবানের কাছে পৌঁছে যেতে পারি। কেননা এই যে সংসারে টানাপোড়েনের জীবনে ব্যক্তিগত কোনো সুখ না থাকলেও মানুষের এই যে অভাব অনটন আর এই যে নিঃসঙ্গতা, এটা যে কি ভয়ানক কষ্টকর, সে একমাত্র নিঃসঙ্গ জীবন কাটিয়ে চলে সেই বুঝতে পারবে। তাকে নতুন করে বলে দেয়া লাগবে না যে নিঃসঙ্গতা জীবনের কত বড় কঠিনতম পরিস্থিতি। পরিস্থিতি যেমনই হোক তাকে মানিয়ে নেওয়া যায়, কিন্তু এই যে নিঃসঙ্গতা, এটাকে কিন্তু একেবারেই মানিয়ে নেওয়া যায় না। এটাকে কিন্তু ধীরে ধীরে মানুষের মন এবং মানুষের শক্তিকে কোণঠাসা করে ফেলে। তবু ওই যে আমরা মেয়েরা বড় যোদ্ধা, তাদের তো আবার কোনো কিছুতেই ভয় নেই, তারা তো এসেছে ভয়কে জয় করার জন্য। আর একটা মেয়ের কাছে এতটাই শক্তি থাকে যে সে একাই একটা সংসারের পূর্ণতা দিতে পারে, কিন্তু একটা ছেলে সে কিন্তু কখনোই এই কাজটি করতে পারবে না। একটা মেয়ে এক হাতে সব দিক সামলে নিতে পারবে, কিন্তু একটা ছেলে কখনো কিন্তু এক হাতে সবটা দিক সামলে নিতে পারবে না। তবুও কিন্তু তার কাছে আধা অধুরা থেকেই যাবে। আর ওদিকে খাওয়া দাওয়া হলো, বাবুদের জন্য পরোটা আর আমাদের জন্য পান্তা আর ওই যে পরোটার তরকারি। তো একটা থালায় দাদাভাই আর আমি দুজনা খেয়ে নিয়েছিলাম, আর বাবুদের দুজনকে পরোটা দিয়ে দিয়েছি। আর এই গরমে ছুটি থাকাকালীন ওদের যে এত কি বায়না বেড়েছে সেটা আর বলে প্রকাশ করার মতো নয়।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
মাছ কেটে ধুয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর চালটা আগে থেকে ভিজিয়ে রেখে গেছিলাম মাছটা কাটতে যাওয়ার আগে, তো আজকে বেশিক্ষণ না চালটা থেকে ভিজাতে পারিনি। যদি কিনা চালটা আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয় তাহলে পনেরো মিনিটের মধ্যে মোটামুটি আমার ভাতটা হয়ে যায়। আর গ্যাসে রান্না করতে গেলে নিজের সেফটি নিজেই করে নিয়ে চলতে হবে, কেননা গ্যাসে রান্না করলে একটু যদি গ্যাসটা সেভ করা যায় সেটার উপায় কিন্তু সবসময় আমরা খুঁজতে থাকি। আর এটাকে কিন্তু কিপটামি বলে না, এটাকে বলে প্রয়োজন অনুসারে সব কিছু হিসাব নিকাশ করে চালানো। আর বুদ্ধি করে যদি সংসারটা না গুছিয়ে চলা হয় তাহলে কিন্তু সংসারটা ভেঙে পড়বে। আর ওই যে অচল গাড়িকে যতই তুমি তেল মোবিল দাও না কেন সে কিন্তু ওই অচলই হয়ে থাকে। তাকে যতই মেরামত করার চেষ্টা করো, তো প্রথম থেকেই যদি সেই গাড়িটাকে সঠিকভাবে পরিচালনা করা যায় তাহলে কিন্তু তাকে আর ওই অচল গাড়ি বলে নামটা শুনতে হয় না। আর এদিকে তো বাটা মাছগুলোকে ভেজে নিয়েছি হালকা করে, তারপরে যে শস্য বাটা করে হাফটা শস্য বাটা আমি বাটা মাছে দিলাম আর হাফ শস্য বাটা রেখে দিয়েছি। তো কেন রেখে দিয়েছি সেটা পরেই দেখতে পারবে। তো চলো এদিকে বাটা মাছগুলোকে রান্না করতে করতে ভেন্ডিগুলোকে কেটে নিই আর এই লঙ্কাগুলোকে কৌটোর ভেতরে ভরে রাখি। কেননা ইতিমধ্যে আমি পায়রাদেরকে আবার জল দিতে গেছিলাম ছাদের পরে, ওরা দেখি গামলাগুলোকে না ঠং ঠং করছে। তো আওয়াজ পেয়ে গিয়ে বালতি ভরে জল দিয়ে আসলাম ওদের গামলায় আর লঙ্কাগুলোকে তুলে নিয়ে আসলাম। তো যাই হোক, এক কাজে আমার দুই কাজ মিটে গেল। তারপরে এই যে সবজিগুলোকে কাটতে লেগে গেছি। তো চলো সবজি কাটতে কাটতে এরই মাঝে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা যে প্রতিনিয়ত আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের এই যে কমেন্টগুলো পড়তে আমার যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়ে তোমাদেরকে রিপ্লাই দিতে। কেননা দিন শেষে হাজারো ব্যস্ততার মাঝে তোমরা আমাকে একটা কমেন্ট করো যে না দিদিভাই তুমি কেমন আছো, তুমি ভালো আছো কি, তোমার এই ব্লগটা ভালো লাগলো। তবে জানি না কার কাছে কতটা প্রিয় এবং ভালো হয়ে উঠতে পেরেছি। তবে একটা কথা সবসময় আমি মাথায় রাখি যে আমি যদি সঠিক হই তাহলে আমাকে প্রমাণ করার জন্য কোনো রকম বাজে চেষ্টার প্রয়োজন হবে না। শুধুমাত্র চুপচাপ অপেক্ষা করে যাব, সময় ঠিক তার জবাব দিয়ে যাবে সময় মতো।
কেননা আমি মনে করি মানুষের দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যবহার এবং ব্যক্তিত্বটা সুন্দর হওয়া অধিক জরুরি। কেন তুমি ফর্সা কিংবা কালো সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হলো তুমি কেমন মানুষ, তোমার ব্যবহার কেমন, তোমার ব্যাক্তিত্ব কেমন, তুমি দেখতে কেমন, সেটা কিন্তু কোনো রকম ম্যাটার করে না। তো যাই হোক, এদিকে খাবার দাবার রেডি। আর এদিকে দেখো আমার বাবুদের এখনও কাজই শেষ হয়নি, তারা ঘরটাকে কিভাবে অগোছালো করছে। তো যাই হোক, এদিকে টিভি চলছে টিভির মতন, টিভিটা আমি দেখছি না, কে দেখছে জানি না। আর আজ যেহেতু ভোট গণনার ফলাফল চলছিল, তোমার দাদাভাই সেখানে দেখছিল, দেখতে দেখতে স্নানে গেছে। আমার এদিকে ভাত বাড়া রেডি হয়েছে, ওদেরকে ডাকছি, তবুও কিন্তু সব খেতে যেতে নারাজ। তো চলো বকাঝকা করে এবারে খেতে নিয়ে যাওয়ার পালা। তবে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।